চাচু আজকে কি হয়েছে জানো?
হ্যাঁ, কি হয়েছে?
তুমি তো আজকে দোকানেই গেলে না।
আরে দোকানে দাম কি হয়েছে ক দিয়া আগে হুন গেল।
ওই যে ঘাড় কাটা আছে না আমার সামনের দোকানদার?
ওই যে শালম যারে কই গারকাটা ব্রাহ্মণবাড়িয়া বাড়ি না?
হ্যাঁ হ্যাঁ, ইয়াস, ব্রাহ্মণবাড়িয়া বাড়ি।
আচ্ছা কি হয়েছে ক?
আজকে শেষ সময় আমাকে দোকানে একটা কাস্টমার আইছে, শেষ সময় একবার বন্ধ করে দিব।
আচ্ছা
একটা জ্যাকেট প্রথমে পনেরোশো টাকা কইছে, এরপর গেছিল গা।
আচ্ছা
ওই হালার বুতে কাস্টমারটা ডাক দেয় না, দামাদামি কইরা মনে করো ধরাই দিতে চাইছিল।
আচ্ছা,
হয় মনে করো বারোশো টাকা এক হাজার টাকা জায়গায় দাম চাইছে মনে করো তিন হাজার বত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
হয়তো ডরেই মনে করো দাম কইলেছে এগারোশো।
হয়তো বিদেশি কাস্টমার দেখলে এই কাম করে, দাম চাই উরকিস, তাতে দাম বেশি কয়, বুঝতে পারছি। তারপরে কি হয়েছে?
এরপরে তো বেড়ায় কয় নাই যে ভাই প্যাকেটটা করেন, বুঝছে?
আচ্ছা
ওই প্যাকেট এমন ধরছে, মাল এমন ধরছে, ধইরা খালি কইছে এগারোশো, ভইরা দিয়ে ওর হাতে দিয়ে দিছে। ওই কয় অনেক প্যাকেট করার জন্য।
আচ্ছা,
এরপরে কি হয়েছে, ওই কইছে যে ভাই ভাই রাখেন, আমি একটু আসতেছি, কাউন্টার থেকে টাকাটা নিয়ে আসতেছি।
হ্যাঁ,
পরে কাউন্টার থেকে টাকা নিয়ে আসতে যাইয়া ওই আমার দোকানে সে কইছে ভাই আর একশো ভাড়া দিব, একশো ষোলোশো দিবেন?
ও কি আগে আমাকে দোকানও দেখছিল?
জি, প্রথমে আমাদের দোকানে দেখেছিল।
ও আচ্ছা, পরে?
এরপরে শালমের মুখটা এমন হয়ে গেল। এরপরে আমি বলছি তো ভাই ওই দোকান থাকলে তো আমি কথা বলতে পারবো না, আরেক দোকান। এরপর আসছে, আসার পরে আমার এখান থেকে নিচে নেওয়ার পরে শেষ দিক দিয়ে শালমের আবার কাস্টমারেরও দোষ আছে।
হুম,
কাস্টমার বলছে কাকা মন খারাপ করেন না, আমি এখান থেকে নিতেছি।
আচ্ছা,
শালমে তো একবার পুরো আগুন হয়ে গেল গা।
হ্যাঁ,
না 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 না, ও আপনি আমার থেকে নিতে হবে, আপনি দাম বলছেন, আপনার দুটোই নিতে হবে। কাহিনী তো হয়ে গেছে, কাস্টমারে ভয়ে মনে করো আমার মাল থেকে আমার মাল থেকে দিছে দূর।
আচ্ছা,
এরপরে টেকনিকে আমি কাউন্টারে যাইয়া বাথরুমে ছিল করে, ভাই আপনি এখানে, সমস্যা নেই, ও একটা পাগল, ঠিক আছে, এটা বইলা। এরপরে মনে করো আমি ওরে গেছে, ধরেন ভাই আমি আপনার জন্য স্পেশালি প্যাকেট করে আপনার জন্য নিয়ে আসছি, আপনি দেন, আপনি আমাকে সতেরোশো বলছিলেন তো পরে আপনি আমাকে আরো একশো বাড়াই দেন, আর এই দিয়ে মনে করো ক্লিয়ার করছি।
আঠারোশো। হ্যাঁ,
তুমি তো আজকে গেলাম, তুমি থাকলে ওরে পুরো মনে করো মাথা মুথা ফাটা দিল হইলে।
আরে তাহলে ও তো এইগুলো আগেও করছে, ওর তো এটাই কাম। কিন্তু কাস্টমার ও তো নষ্ট করতে চায়, এটা বুঝতে হইব, ঠিক আছে? এটা ওর লগে বাজা যাইব না।
ওই আমরা ঠিক করে নাই, ভাগ্যিস মাথা ঠান্ডা রাখছি।
না, ব্যস্ত হইব, ব্যস্ত হইব, ঠান্ডা মাথায় ব্যস্ত হইব। যাই হোক, সমস্যা নাই, দেখতেছি কালকে ওরে কি করা যায়। ওরে সিস্টেমে মার দিতে হবে, সিস্টেমে মার, মারামারি করা যেত না, সিস্টেমে মার দিতে হবে।
ওফ ওফ।
এটা একটা সত্যি ঘটনা আজকে ঘটে গেছে, এটা আপনাদের সাথে শেয়ার করলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এরকম আরো সুন্দর সুন্দর ঘটনা পেতে। মানে এটা কিন্তু আমাদের জীবনের দৈনন্দিন জীবনের যে বিষয়টা, এটা আপনাদের মাঝে তুলে ধরা আর কিছু না। যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও আপনাদেরকে আরো উপহার দিব।
আর এই সমস্ত দোকানদার কোনো পাত্তা দিবেন না, যে কাস্টমারটা সে ভালো ছিল বিধায় কিছু বলে নাই, কিন্তু প্রশ্রয় দিলে এই দোকানদার আরো বাড়বে।
যেমন এটা বিষয়টা হইছে আপনার গুলিস্তান গেলে যেমন মনে করেন দোকানদার আর দোকানদার একটা মারামারি সৃষ্টি হয়, কাস্টমার ডাকাডাকি কারাকারি। এখানে লোকটা আর কি আগে তার দোকানে, আমার দোকানে দেখছে, পরে সে ওইখানে দেখতে গেছে, পছন্দ হয়েছে এখানে, উনি আগেই প্যাকেট করে ফেলেছে দাম না বলতে, ঠিক আছে। লোকটা বিদেশ থেকে আসছে, বুঝতে পারে নাই, পরে রাগ হয়ে উনি চলে গেছে। চলে যাওয়ার পরে যাই হোক ওর পিছন দিয়ে যাই ওনার বুঝে শুনে আর কি অন্য কাউন্টারে যে মালটা দিয়ে এসেছে। কিন্তু লোকটা ভালো বিদায় মালটা নিছে। এটা আসলে উনি যদি খারাপ ব্যবহার করে তাহলে মার্কেটে আর কখনো যেন লোক আসবে না। আপনার যেইখানে যান কোথাও এরকম মারামারি ডাকাডাকি করলে আপনার এইসব দোকানদারকে প্রশ্রয় দিবেন না।